তো বন্ধুরা এখন আমি চলে এসেছি তাজপুর সমুদ্র সৈকতে, এবং তাজপুর সমুদ্র সৈকতের পাশে বর্তমান দেখতে পাচ্ছ এখানটায় মাছ ধরা হচ্ছে, কিছু নৌকো এখানটা ট্রলার কিছু দাঁড়িয়ে আছে। এবং আমরা এখন যে চমকটা হঠাৎ দেখতে পেলাম সেই জন্য ভিডিওটা করা, সেটা হচ্ছে লাল কাঁকড়া। তো লাল কাঁকড়া দেখাটা খুব সচরাচর এখন মিলে না, কিন্তু তোমরা তাজপুর এলে কিংবা মন্দারমণিতে এলে তোমরা কিন্তু লাল কাঁকড়া দেখতে পাবে, যেসব বালিয়াড়ি যেখানটা থাকে। এখানটা ছোট ছোট কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি তোমাদেরকে। প্রায় কিন্তু সন্ধ্যে 6:30, এবং এখন বর্তমানে কিন্তু প্রায় দেখতে পাচ্ছ এখানটায় প্রায় লোক এখানটায় বর্তমানে মাছ ধরতে গেছিলো, ফিশিংয়ে বেরিয়েছিল। ফিশিংয়ে বেরিয়ে আসার পরে কিন্তু সব এখন সন্ধে নামার মুখে ঘরে ফেরার পথে সবাই। তো কিছু কিছু অনেকে মাছ ধরেছে, অনেকে মাছ ধরতে পারেনি। এরকম করে কিন্তু ওনাদের প্রত্যেক দিন মানে বলতে গেলে সমুদ্রের আশেপাশে যারা এইসব জীবিকার সাথে নির্ভর তাদের কিন্তু এইগুলো করেই কিন্তু তাদের জীবিকা নির্বাহ ওনারা করে মাছ ধরে। দেখতে পাচ্ছ ওখানটায় একটা ট্রলার বেরিয়ে যাচ্ছে ওইখানটায় মাছ ধরতে প্রায়, ঠিক আছে। যেহেতু এখন জোয়ার চলছে, আর জোয়ার যেহেতু বর্তমানে শুরু হয়েছে, ওই কারণটার জন্য কিন্তু জল প্রায় এইখানটায় চলে এসছে। আর পাশেই আছে জলদা ব্রিজ, তোমাদেরকে দেখাচ্ছি। আর যদি যখন জোয়ারটা খুব বেশি হয়, মানে জোয়ারটা যখন চলে সেই সময় কিন্তু এত দূর কিন্তু আমি বর্তমানে যে জায়গাটা দাঁড়িয়ে আছি ওই জায়গাতে কিন্তু তোমার জল চলে আসে। তো আজকে চলে এসেছিলাম তাজপুর সমুদ্র সৈকতে একটু ঘুরতে। তো ঘুরতে ঘুরতে চলে আসতে দেখতে পেলাম যে এখানে কাঁকড়া। তো এটা কিন্তু সচরাচর খুব কম দেখতে মিলে। চলে এসেছি ঠিক বর্তমানে চলে এসেছি লাল কাঁকড়ার দেশ, মানে হচ্ছে তাজপুরে আমরা, ঠিক আছে। আর লাল কাঁকড়াগুলোকে দেখো বন্ধুরা, জাস্ট তোমাদের জুম করে দেখাচ্ছি লাল কাঁকড়াগুলোকে, ঠিক আছে। এটা জাস্ট মানে কোনো প্রায় দেখতে পাই না আমি। আর বন্ধুরা দেখো দেখো লাল কাঁকড়াগুলোকে জাস্ট তোমরা দেখো, দেখতে পাচ্ছ কাঁকড়াগুলোকে তোমরা। বর্তমানে আমরা চলে এসেছি তাজপুর সমুদ্র সৈকতে। আর তাজপুর সমুদ্র সৈকতে এসে এই চমকটা হয়তো প্রায় দেখিনি প্রায় বলতে গেলে। এই তাজপুর সমুদ্র সৈকত গোটাটা জুড়ে কিন্তু দেখো এই বালিগুলো জুড়ে কিন্তু লাল কাঁকড়া, ঠিক আছে। এগুলো কিন্তু কম দেখা মিলে প্রায়। এই দেখতে পাচ্ছ কাঁকড়াগুলো কীরকম যাচ্ছে, লাল কাঁকড়াগুলো, তো আশা করছি দেখতে পাচ্ছ। এই যে দেখো দেখো দেখো, এইগুলো হচ্ছে কিন্তু কাঁকড়ার সব গর্ত, ঠিক আছে। এই গর্তের মধ্যে কিন্তু কাঁকড়াগুলো থাকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানটায় ফিশিং বোট একটা দাঁড়িয়ে আছে, এরা বর্তমানে মাছ ধরে এসছে, অনেক মাছ বর্তমানে ওনারা পেয়েছেন। তো এখন বর্তমানে ঘরে যাওয়ার পালা, তো সেই কারণটার জন্য জাল আরও গুছিয়ে রাখছেন, আবার কালকে বেরাবেন বলে। ওখানটায় নোঙর দেওয়া হয়েছে এই ছোট্ট ভুটভুটির, এবং সেখানটা আরও সব ভুটভুটি সব নোঙর দিয়ে বর্তমানে আছে। অনেকে হয়তো বেরিয়েছে এখনও মাছ ধরতে, মাছের সন্ধান। এখানে অনেক মাছ পড়ে আছে। তো দেখতে পাচ্ছ এভাবেই কিন্তু এই সব জাল দিয়ে কিন্তু বর্তমানে কিন্তু মাছ ধরা হয় সমুদ্রে। আর দেখতে পাচ্ছ জোয়ার কী হারে চলছে।
দেখতে পাচ্ছ জোয়ারটা চলছে, মাটির পুরো এখানে বালির সব ধস ভেঙে দিচ্ছে আস্তে আস্তে। এইখানটায় সব এগুলো সব, আর জোয়ার যখন বাড়বে তখন কিন্তু এগুলো সব কিন্তু ভেঙে যাবে, সব পাড়, বালির পাড়। বর্তমানে যে দেখতে পাচ্ছ তারা কিন্তু 2 থেকে 3 ঘন্টা মাত্র ফিশিং করতে পারেন এবং তাতে কিন্তু ওনারা অনেক মাছ কিনেন। এটাই কিন্তু ওনাদের জীবিকা এবং এই জীবিকায় ওনারা নির্বাহ করেন। এই দেখতে পাচ্ছ এখানটা অনেক কাঁকড়া, মরা কাঁকড়া। তো এগুলো সব সামুদ্রিক প্রাণী সব। আর বর্তমানে জোয়ার চলছে, আর জোয়ার চলতে চলতে দেখো প্রায় জোয়ার, দেখেছো মাটির ধস ধস দেখতে পাচ্ছ তোমরা আশা করছি। তো জোয়ার যখন হয় পুরোটাই জল চলে আসে, এরকম কিন্তু মাটিগুলো যত বালি আছে বালি সব পাড় কিন্তু ক্ষয়ে যায়। অতএব সমুদ্র কিন্তু কারু ধার ধারে না, সমুদ্র নিজের মতো নিজের চলমান স্রোতে চলছে। এই দেখতে পাচ্ছ দূরে ওইটা দেখতে পাচ্ছ জলদা ব্রিজ, এই যে দূরে দেখতে পাচ্ছ তোমরা জলদা ব্রিজ। আর এই হচ্ছে সমুদ্র সৈকত, তাজপুর সমুদ্র সৈকত দেখতে পাচ্ছ। বর্তমানে কিন্তু জোয়ার চলছে এখানটায়। আর এইখানটায় বর্তমানে অনেকে ফিশিং করতে বেরিয়েছিল, অনেকে মাছ ধরতে এখানটায় বেরিয়েছিল। তো অনেকে ঘরে ফেরার পথে, অনেকে আবার যাচ্ছে হয়তো মাছ ধরতে। আর এখানটায় দেখো, এখান থেকে পুরো কিন্তু তোমাদেরকে আমি যদি জুম করে হালকা দেখাই কিন্তু সবই কিন্তু লাল কাঁকড়া, ঠিক আছে? বেশি জুম করতে পারছি না বাই the way.
তো এই দাদাকে তোমরা দেখো, ইনি কিন্তু এখান থেকে বোটে ঘোরান। তো এখান থেকে কত দূর নিয়ে যান?
আমরা মোহানা নিয়ে যাই, ব্রিজের কাছে নিয়ে যাই।
মানে দীঘা মোহনা না শঙ্কর মোহনা?
না না, আমাদের মোহানা।
ও এখানকার মোহনা যেটা তাজপুর মোহনা,
তাজপুরের
হ্যাঁ,
ও তাজপুর মোহনায় নিয়ে যান। এবং কত করে নেন এখান থেকে?
আমাদের পার হেড 100 টাকা করে নিই। যদি ওয়েদার ভালো হয় তাহলে আবার বাইরেও নিয়ে যাই,
ওই 100
কিন্তু মোহনা ছেড়ে
মোহানা ছেড়ে বাইরে নিয়ে যাই।
টাকার মধ্যে, 100 টাকার মধ্যে।
100 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বোট এটা
আচ্ছা, আপনার বোট কোনটা?
তো এখানে
আচ্ছা, ওই যে বোটটা দেখতে পাচ্ছেন, ওটা
এটা
এটা একটা রয়েছে, এটা একটা বোট রয়েছে।
একটা বোট দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু পার হেড 100 টাকা করে, ঠিক আছে? এবং কতজন মতো হলে আপনি বোট ছাড়েন?
তো এই দাদাকে দেখে রাখো, দেখে রাখো তোমরা যদি
হ্যাঁ,
কতজন মতো হলে আপনি বোট ছাড়েন?
কখনো
আমাদের 20 জন ক্যাপাসিটি।
20 জন ক্যাপাসিটি আছে, 20 জন হলে কিন্তু বোট ছাড়বে।
না না, 20 জন হলে ছাড়ি না, আমাদের হাইস্ট 20 জন আমরা নিয়ে যেতে পারি।
টোটাল 20। আচ্ছা, এক একটা তোমরা, আচ্ছা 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 আচ্ছা।
আমরা 5 জন হলেও নিয়ে যাই, 2 জন হলেও নিয়ে যাই।
মানে বুঝতে পারলে যে একসঙ্গে কিন্তু 20 জন নয়, 5 জন
যদি
দাদা আপনার নাম্বারটা একবার বলে দিন দাদা, আপনার নাম এবং নাম্বারটা বলে
6 জন 7 জন হলে।
নাম্বারটা তো নতুন সিম মনে নেই, আমি মোবাইলটা ইয়ে।
দিন। আচ্ছা, আপনার নামটা একবার বলে দিন।
গৌতম বেরা।
গৌতম বেরা
আচ্ছা, গৌতম বেরা। আপনি এখানে সবসময় মানে এখানে সোমবার টু শুক্রবার আচ্ছা আচ্ছা, কটা থেকে কটা অবধি চলে?
হ্যাঁ, আমার বাড়িও এখানে, আমাদের পুরো এনি টাইম থাকি।
সকাল থেকে মানে সন্ধ্যা অবধি।
হ্যাঁ
আচ্ছা, ফোন নাম্বারটা একটু দিলে আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো।
হ্যাঁ, নাম্বারটা
পেয়ে যাবে তোমরা।
অবশ্যই কিন্তু তোমরা এখানে এলে দাদার নাম্বারটা তোমরা দাদার নাম জেনে নিলে, এবং ঠিক বিশ্ব বাংলা ব্রিজ দেখতে পাচ্ছ, ওখান থেকে তোমরা এপাশে এলেই কিন্তু দাদা কিন্তু ওখানেও থাকে। তো এখানে এলে দাদার নাম জিজ্ঞাসা করলে বলে দিবে।
এখানে জিজ্ঞেস করলে তাহলে পাবে।
তো এখানটায়
দাদার নামটা আর একবার বলে দাও, গৌতম
গৌতম বেরা।
আচ্ছা, দাদার নাম হচ্ছে গৌতম বেরা।
বেরা।
দাদা কিন্তু এখানটায় সকাল থেকে পুরো সন্ধ্যা অবধি বোটিং হয়, পার হেড হচ্ছে 100 টাকা করে, তাই তো দাদা?
আমাদের 5টা বোট আছে।
5টা বোট টোটাল আছে। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে দাদা, thank you.
তো এখানটা 100 টাকা করে। আর তোমরা এলে কীরকম যোগাযোগ করবে? এইখান যে বিশ্ব বাংলার যে গেট মানে লোগো রয়েছে,
হ্যাঁ দাদা, আর একটা যেটা ভাইটাল কথা, সেটা হচ্ছে ভাইটাল কথাটা হচ্ছে তোমরা যে আসছো, মানে যারা আসছে তাদেরকে কতক্ষণ ঘোরাচ্ছ, কতক্ষণ টাইমটা কত?
আমরা খুব জোর হলে 5
নিয়ে না এটা পরে নেব,
25 মিনিট খুব জোর, 25 থেকে আধ ঘন্টা তো হতেই পারে। আচ্ছা ঠিক আছে।
25 থেকে 30 মিনিট।
নিয়ে নিলাম
কেউ ধর, আচ্ছা যদি বেশি হয় তাহলে ওটা কত?
কেউ রিজার্ভ করতে ওটা
আচ্ছা রিজার্ভ, তা রিজার্ভ করতে কত টাকা খরচা?
এটা দেখতে হবে স্টাফের উপরে, তাও মিনিমাম 2000 টাকা।
মানে তাও একটা বলে দিন, মানে 2000 টাকা রিজার্ভ। আপনি ধরো 20-25 জনকেও নিতে পারেন তখন।
না, এতটা নেওয়া যাবে না।
না।
আচ্ছা আপনার 20 জনের ক্যাপাসিটি, বড় জোর এক দুজন বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা। তোমরা আশা করছি পুরো ভিডিওটি দেখলে, ভিডিওটি কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক করবে, comment করবে, শেয়ার করবে এবং তোমরা অবশ্যই comment করে জানাবে তোমরা আরও কী কী কীরকম ভিডিও দেখতে চাও, কীরকম ভ্লগ তোমরা দেখতে চাও। আর ভিডিওটি ভালো লাইক comment শেয়ার আর সাবস্ক্রাইব। আর বেশি কিছু বলবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি। তো চলো টাটা।